আজকের এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি ক্লাস নাইনের অধ্যায় পনেরো এর কষে দেখি পনেরো দশমিক এক এর কুড়ি দাগ থেকে শুরু করব। আগের দিন পর্যন্ত উনিশের দাগের এমসিকিউগুলো যে ছিল পাঁচের দাগ পর্যন্ত হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা সেটা দেখে নেবে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে। প্রথম থেকে শেষ অবধি ভালো করে অঙ্কগুলো দেখবে, তাহলে সব কিছু সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তো চলো আজকে শুরু করি। দেখো একে দাগ কী আছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে কুড়ির একের দাগ ধরে নিচ্ছি, ধরি বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এক একক, তাহলে ক্ষেত্রফল কী হবে? বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাহুর স্কোয়ার হয়, তাহলে এখানে এক্সের স্কোয়ার হবে, এত বর্গ একক। এরপর বলেছে যে বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে, তাহলে অতএব বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে কী হবে এক্স ইন্টু একশো দশ বাই একশো। যেহেতু টেন পার্সেন্ট বৃদ্ধি বলেছে তাই সেটাকে আমরা একশো দশ করতে পারি, বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি এক্স প্লাস এক্সের টেন পার্সেন্ট। এইভাবে এটাকে যদি আমাদের ইয়ে করা করি তাহলে সেম এই এই সংখ্যাটি পাওয়া যাবে। দেখো এটা একশো এক্স প্লাস টেন এক্স সমান হচ্ছে একশো দশ এক্স, সেটাকে সরাসরি লিখে নিচ্ছি। তাহলে এইখানে যদি কাটি শূন্য শূন্য তাহলে কী আছে এগারো এক্স বাই টেন এত একক। তাহলে এখন ক্ষেত্রফল কী হবে, এর স্কোয়ার হবে। অতএব এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে তাহলে এগারো এক্স বাই টেন তার হোল স্কোয়ার, এত বর্গ একক। তাহলে এটা কত হচ্ছে এগারো স্কোয়ার একশো একুশ এক্স স্কোয়ার, নিচে হচ্ছে একশো, এত বর্গ একক। তাহলে এখানে দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথমে ক্ষেত্রফল এক্স স্কোয়ার ছিল আর এখন ক্ষেত্রফলটা হচ্ছে এত, তার মানে বৃদ্ধি পেয়েছে এখানে। তাহলে শতকরা এই যেহেতু আমাদের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাচ্ছে, তাই এইটার থেকে এটা বিয়োগ করব, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো মাইনাস এক্স স্কোয়ার, এটা যদি বিয়োগ করা হয় তাহলে কি হবে গে? এটা হবে আমাদের উপরে একুশ এক্স স্কোয়ার নিচে একশো, এত বর্গ একক। বলেছে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, অতএব শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি সমান কি হয়, এটা সূত্রটা সরাসরি যে আমরা লিখি, উপরে যত ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে মানে মোট ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে মোট ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে এক্স স্কোয়ার বাই একশো, আর নিচে লিখতে হবে পূর্বে যা ক্ষেত্রফল ছিল, পূর্বে ক্ষেত্রফল কত ছিল আমাদের এক্স স্কোয়ার ছিল, তাহলে পূর্বের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু হান্ড্রেড, এটা শতকরা। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে এবং একশো একশো কাটা যাচ্ছে, তাহলে থাকছে আমাদের একুশ, তাহলে একুশ পার্সেন্ট বৃদ্ধি, কত পার্সেন্ট বৃদ্ধি এই লেখা আছে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে এটি হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এইভাবে করে নেবে। এরপর দুয়ে থেকে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? ওই ধরনেরই প্রশ্ন। এখানে আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে এবং প্রস্থটা টেন পার্সেন্ট হ্রাস পাচ্ছে। তাহলে দেখো আমরা এইভাবেই করব। দুয়ের দাগে ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স একক এবং প্রস্থ সমান হচ্ছে ওয়াই একক, ধরে নিয়েছি। তাহলে ক্ষেত্রফলটা কি হবে? অথবা আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হবে এক্স ইন্টু ওয়াই, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এত বর্গ একক। এরপর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে দৈর্ঘ্য হবে সমান, আবার ওইভাবেই করবো, যেহেতু টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে তাহলে একশো দশ এক্স ইন্টু একশো দশ বাই একশো, তাহলে এইখানে একটা একটা শূন্য কাটলে এগারো এক্স বাই টেন এত একক। প্রস্থটা টেন পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে হ্রাস পেলে প্রস্থ হবে, তাহলে ওয়াই ছিল টেন পার্সেন্ট হ্রাস, তাহলে একশো থেকে টেন পার্সেন্ট যদি হ্রাস পায় তাহলে থাকছে নব্বই, তাহলে নব্বই বাই একশো। আবার শূন্য শূন্য কাটছি, তাহলে নাইন ওয়াই বাই টেন এত একক। তাহলে এখন আমাদের ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে, তাহলে দৈর্ঘ্য এগারো এক্স বাই টেন আর প্রস্থটা হচ্ছে নাইন ওয়াই বাই টেন, তাহলে এগারো নয় নিরানব্বই এক্স ওয়াই আর নিচে দশ দশে একশো এত বর্গ একক। তাহলে এইখান থেকে আমরা দেখে নিয়ে বুঝতে হবে যে এটা আমাদের বৃদ্ধি পাচ্ছে কি হ্রাস পাচ্ছে। দেখো আমাদের আগে যে ক্ষেত্রফলটা ছিল সেটা ছিল এক্স ওয়াই, আর এইখানে যে ক্ষেত্রফলটা দৈর্ঘ্যটা বৃদ্ধি এবং প্রস্থটা হ্রাসের পর যে ক্ষেত্রফলটা পাওয়া গেছে সেটা হচ্ছে ninety nine X Y by hundred. তাহলে এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে আমাদের একশো ভাগের নিরানব্বই ভাগ, একশো ভাগের নিরানব্বই ভাগ আছে এখানে। আর এইখানে যেটা ছিল, তাহলে এইখানে দেখো উপরে একশো যদি দিই তাহলে নিচেও একশো দিতে হবে, তাহলে এটা একশো ভাগের একশো ভাগেই আছে, এটা একশো ভাগের একশো ভাগ আর এটা হচ্ছে একশো ভাগের নিরানব্বই ভাগ। তাহলে আমাদের ক্ষেত্রফলটা কি হয়েছে? হ্রাস পেয়েছে। তাহলে হ্রাস পেলে কি হবে? এটা থেকে এটা বিয়োগ করতে হবে, হ্রাসটা পাওয়া যাবে। অতএব ক্ষেত্রফল হ্রাস, তাহলে X Y minus ninety nine X Y by hundred, তাহলে দেখো এটা হবে একশো X X Y minus ninety nine, মানে থাকছে শুধুমাত্র এক্স ওয়াই আর নিচে একশো, এত বর্গ একক। এবার শতকরা ক্ষেত্রফল হ্রাস, অর্থাৎ শতকরা ক্ষেত্রফল হ্রাস সমান কি লিখবো? উপরে যতটা ক্ষেত্রফল হ্রাস পেয়েছে সেইটি এবং নিচে পূর্বে যা যা ক্ষেত্রফল ছিল into hundred, X Y X Y কাটা যাবে এবং একশো একশো কাটা যাবে, তাহলে থাকছে এখানে ওয়ান, তাহলে ওয়ান পার্সেন্ট ক্ষেত্রফল হ্রাস, এটি অ্যান্সার। এই অঙ্কগুলা যদি আমাদের শর্টকাটে করতে হয় তার জন্য একটা সূত্র আছে, X plus Y plus X Y by hundred.
এইটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা প্রস্থ। এখানে বৃদ্ধিও পাতে পারে, হ্রাসও পাতে বলে পাতে পারে। যদি হ্রাস হয় তাহলে মাইনাস লিখবো, আর যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস। এবং যদি অ্যান্সারটা আমাদের প্লাস হয় তাহলে বৃদ্ধি পাবে, ক্ষেত্রফলটা কি হবে বৃদ্ধি পাবে অত পার্সেন্ট, আর যদি মাইনাস হয় তাহলে হ্রাস পাবে পাবে। যদি এখন বসিয়ে দেখো ক্ষেত্রফলটা আমাদের এখানে টেন পার্সেন্ট বৃদ্ধি, ই দৈর্ঘ্যটা টেন পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থটা হচ্ছে টেন পার্সেন্ট হ্রাস, তাহলে এটা মাইনাস হবে, প্লাস এটা plus ten into minus ten by একশো। তাহলে এখানে আমাদের যদি দেখি এটা প্লাস টেন মাইনাস টেন কাটাকাটি যাচ্ছে, আর দশ দশে একশো এটা পুরোটা কাটা যাচ্ছে, তাহলে কি থাকছে এখানে মাইনাস ওয়ান, এটা তো পুরো কাটা গেছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে কি দেখতে পাচ্ছি আমরা শর্টকাটে আমাদের এই মাইনাস ওয়ান বলতে এক পার্সেন্ট হ্রাস। যেমন আগের অঙ্কটা ছিল বর্গক্ষেত্র ছিল, তার মানে দৈর্ঘ্যটাও এক্স আর প্রস্থটাও এক্স। ওই সূত্রটা যদি বসানো হয় X plus Y plus X Y by hundred, দেখো এইখানে দৈর্ঘ্যটাও টেন পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এখানেও টেন, এইখানেও প্লাস টেন, আবার এটাও টেন এবং এটাও টেন, নিচে একশো। তাহলে এই যে কাটাগুলো এটা, তাহলে এখানে দশ দশে কুড়ি প্লাস একশো মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, মানে প্লাস আছে, তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কি বৃদ্ধি, আমাদের অ্যান্সার ছিল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি। তাহলে এইভাবে আমরা শর্টকাটে করে নিতে পারবো, যদি আমাদের এমসিকিউ অঙ্ক থাকে তাহলে এইভাবে করে নিলেই হবে, ঠিক আছে। দেখো তিনে দাগে কি আছে, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেমি, কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে দু সেমি, আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত? তাহলে দেখো এই একটি হচ্ছে আয়তক্ষেত্র, এটা নাম দিয়ে দিচ্ছি আমি A B C D, A B C D, যার কর্ণদ্বয় কি করেছে ও বিন্দু ছেদ করেছে, এবং কর্ণদ্বয়ের ছেদবিন্দু এখানে কি বলছে আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে দু সেমি। তাহলে এইখান থেকে আমরা একটা লম্ব টেনে নিচ্ছি যার দৈর্ঘ্য দু সেমি, এটা দু সেমি দেওয়া আছে, তাহলে এটা লিখে নিচ্ছি এ বি সি ডি আয়তক্ষেত্রের এ বি সি ডি আয়তক্ষেত্রের A B sorry A C O B D কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে।
এটা প্রস্থ এডি অথবা বিসি দুটি প্রস্থ আছে, তাহলে এই যে প্রস্থ এডি প্রস্থের উপর লম্বটা দু সেন্টিমিটার। ও বিন্দু থেকে ও বিন্দু থেকে এডি প্রস্থের উপর প্রস্থের উপর লম্ব নাম দিয়েছি, এটা আমরা পি দিয়ে দিচ্ছি, ওপি সমান হচ্ছে দু সেন্টিমিটার, দু সেন্টিমিটার। এবার দেখো এটা যদি আমাদের দু সেমি হয় অথবা এদিকেও আমাদের দুই সেমি হবে, এদিকটাও তো লম্ব দূরত্বই, যে কোনো একটি প্রস্থের উপর বা দুটো সমান সমান হবে, প্রস্থের উপর লম্ব দূরত্ব বলেছে দু সেমি, তাহলে এদিকে দু সেমি আর এদিকে যদি দু সেমি হয় তাহলে আমাদের যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা তো আমাদের এর দ্বিগুণ হবে। অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ বি সমান হচ্ছে টু ইন্টু ওপি, তাহলে টু ইন্টু টু সমান হচ্ছে চার সেন্টিমিটার। এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য সমান পাঁচ সেমি দেওয়া আছে, এসি সমান পাঁচ সেমি, এসিটা ধরে নিচ্ছি, এসি অথবা বিডি দুটোই তো পাঁচ সেমি, তাহলে এটা হচ্ছে পাঁচ সেমি। তাহলে এই দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ এবিসি এর এটা সমকোণী ত্রিভুজ, যেহেতু আমাদের আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ হয়, এটা তো সমকোণ ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ এ বি সি এর এর ক্ষেত্রে কি হবে, এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার সমান হবে A B square plus B C square. তাহলে এসিটা আমাদের কত দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, তাহলে পাঁচের স্কোয়ার, এ বিটা বের করে নিয়েছি, এ বিটা কত চার সেমি, তাহলে চারের স্কোয়ার এবং এটা হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এখান থেকে বিসি স্কোয়ার সমান পঁচিশ, পাঁচের স্কোয়ার কি পঁচিশ, এই চারের স্কোয়ার এই এই পাশে নিয়ে আসছি, তাহলে সেটা কি হবে মাইনাস হবে, তাহলে ষোলো, বা বিসি স্কোয়ার সমান হচ্ছে নয়, বিসি সমান রুট নাইন সমান তিন, তাহলে তিন সেন্টিমিটার। প্রস্থের দৈর্ঘ্যটা কি হবে, অতএব আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির প্রস্থের দৈর্ঘ্য সমান হচ্ছে তিন সেন্টিমিটার। এটা অ্যান্সার।
এরপর চারে দাগে দেখো, একটি বর্গক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে টু রুট টু সেমি, হলে বর্গক্ষেত্রটির প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? সেম আগের মতোই অঙ্ক, এটা ওটা ছিল আয়তক্ষেত্র, এটা হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে দেখো বর্গক্ষেত্র আমি একটা এঁকে নিয়েছি, যার কর্ণদ্বয় ও বিন্দু ছেদ করেছি, এটা নাম দিচ্ছি আমি এ বি সি ডি, এবং এই কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে যে কোনো একটি বাহুর উপর লম্ব দূরত্ব সেটা হচ্ছে টু রুট টু। সেম আগের মতোই করব, A B C D, A B C D বর্গক্ষেত্রের এসি ও বিডি কর্ণ দ্বয় ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দু থেকে ও বিন্দু থেকে এ বি বাহুর উপর বা যে কোনো বাহুর উপর তো লম্ব আছে, এ বি আমি এখানে এ বি বাহুর উপর লম্ব এটাকে পি দিচ্ছি, ও পি সমান হচ্ছে টু রুট টু। তাহলে এখান থেকে আমাদের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এর দ্বিগুণ হবে, এর দ্বিগুণ হবে তো। তাহলে এখান দেখো, অতএব বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে সমান টু ইন্টু যা আছে ওপি, একবার ওপি লিখে নিন, তারপর হচ্ছে two into two root two, two root two, তাহলে এটা গুণ করলে কি পাওয়া যাবে ফোর রুট টু, তাহলে ফোর রুট টু সেমি, এটা সেমি। তাহলে দেখো বর্গক্ষেত্রের কি বলেছে, প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত, প্রতিটি কর্ণের দৈর্ঘ্য, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা আমরা লিখে নেব। অতএব বর্গক্ষেত্রটির প্রতিটি কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে, কর্ণের সূত্র কি হয়, বর্গক্ষেত্রের কর্ণের হয় বাহু রুট টু, বাহু গেলে হচ্ছে আমাদের এটা ফোর রুট টু, আর ফোর রুট টুর সাথে আবার রুট টু গুণ করতে হবে, বাহু রুট টু হয়, এটা বাহু, বাহু দৈর্ঘ্য এবং ইন্টু রুট টু, বাহু দৈর্ঘ্য ইন্টু রুট টু, তাহলে বাহু দৈর্ঘ্য হচ্ছে four root two into root two, তাহলে রুট টু রুট টু গুণ করলে হয় টু, তাহলে চার দুগুণে আট, তাহলে আট সেমি, এটি অ্যান্সার।
পাঁচে দাগে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চৌত্রিশ সেমি এবং ক্ষেত্রফল হচ্ছে ষাট বর্গ সেমি। আয়তক্ষেত্রটি প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ধরে নিচ্ছি আগে দৈর্ঘ্য এবং প্রস্থ। কুড়ি দাগের পাঁচেরটা ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ, প্রস্থ সমান যথাক্রমে লিখছি, যথাক্রমে এক সেমি ও ওয়াই সেমি ধরে নিয়েছি। আমাদের কি বলেছে এখানে কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলেছে। অতএব আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কি হয়? রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এত সেন্টিমিটার। এটি আমাদের বের করতে হবে। আচ্ছা, এইখান থেকে শর্তানুসারে যেটা দেওয়া আছে পরিসীমা দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। এখান থেকে শর্তানুসারে আমাদের ক্ষেত্রফলটা কি হবে? এক্স ওয়াই, দৈর্ঘ্য কিন্তু প্রস্থ। সেখান থেকে কি পাচ্ছি আমরা? ষাট দেওয়া আছে, তাহলে এইটি এক নম্বর সমীকরণ। এবং পরিসীমা, পরিসীমা সূত্র কি হবে? Two into X plus Y, সেটি সমান কি পাবো? সেটি সমান পাবো চৌত্রিশ, যেটা দেওয়া আছে। তাহলে এবার এইখান থেকে দেখো, এই দুটো যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে চৌত্রিশ বাই দুই সমান হচ্ছে সতেরো। এবার কি করব? উভয় পক্ষকে বর্গ করব, বা এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান হচ্ছে সতেরোর স্কোয়ার। এখানে কি করছি? উভয় পক্ষকে বর্গ, উভয় পক্ষকে বর্গ করে পাই। তাহলে এইটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র চলে আসছে। তাহলে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র ভেঙে নেবো। তাহলে A square plus two A B plus B square, আর এই পাশে সতেরোর স্কোয়ার হচ্ছে দুশো উননব্বই। এরপর দেখো এক্স ওয়াই এর মান এখানে আমাদের কত আছে? এক্স ওয়াই এর মানটা হচ্ছে ষাট। তাহলে এক্স ওয়াই এর জায়গাতে এখানে কত বসাবো? ষাট বসাবো, বা X square plus two into ষাট প্লাস ওয়াই স্কোয়ার সমান হচ্ছে দুশো উননব্বই। বা দেখো এই এই দুটো গুণ করলে কি হবে? একশো কুড়ি, একশো কুড়িটাকে ওই পাশে নিয়ে যাবো, সেটা মাইনাস হয়ে যাবে। তাহলে X square plus Y square সমান হচ্ছে দুশো উননব্বই মাইনাস একশো কুড়ি।
এবার দেখো X square plus Y square সমান এখানে থাকছে, এটাকে বিয়োগ করলে নাইন সিক্স ওয়ান একশো উনসত্তর। এবার উভয় পক্ষকে কি করব? বর্গমূল। তাহলে বর্গমূল করলে কি হবে? এটা root over of X square plus Y square, আর এটাও রুট ওভার অফ একশো উনসত্তর। আবার একশো উনসত্তরের রুট কত হয়? তেরো হয়। তাহলে এখানে তেরো বসাবো। দেখো আমাদের কর্ণের দৈর্ঘ্যটা কি ছিল? কর্ণের দৈর্ঘ্যটা ছিল root over of X square plus Y square. এখানে আমরা কি পেলাম? Root over of X square plus Y square. তাহলে কর্ণের দৈর্ঘ্যটা এটি। অতএব আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, অতএব আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে তেরো সেন্টিমিটার। এটি অ্যান্সার। তাহলে আমাদের পনেরো দশমিক এক একের অঙ্কগুলো সব হয়ে গেছে। আজকে কুড়ি দাগের এই পাঁচটি অঙ্ক করলাম। আগের দিন আগের দিন যেগুলো করেছি সেখানে সব অঙ্কগুলো করা হয়ে গেছে, তোমরা সেগুলো দেখে নেবে, তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং পরের দিন আমি এই পনেরো দশমিক দুই এর অঙ্কগুলি করব, তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলেই তোমরা তার নোটি নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।